আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা সেন্সিটিভ ব্যাপার নিয়ে কথা বলবো, যেটা আপনারা সবাই আমার মুখ থেকে শুনতে চাইছিলেন। ও প্রথমে বলে নি, আমি যে পেঁপেটা খাচ্ছি, আমার লাইফে অনেক মানুষ কাছে আসছে, বাট এই যে পেঁপেটা যে ছেলেটা দিচ্ছে ওর নাম হচ্ছে রিফাত। ওর একটা ভালোবাসার কথা আমি আপনাকে বলি। অনেক মানুষ আসছে গেছে, আসছে গেছে, মোহ কেটে গেছে, চলে গেছে, কিন্তু এই ছেলেটা ছোট একটা মানুষ। ছোট্ট একটা উদাহরণ দিই, ও আমার শুটিং হচ্ছে বাগেরহাটে, ও ওর নিজের খরচে চলে গেছে বাগেরহাট, ঢাকা থেকে, সাভার থেকে। আমি যে হোটেলে আছি তার পাশে থাকছে, ওদের বাড়ি বাগেরহাট থেকে বেশ দূরে। ও এসে এসে বাড়ি থেকে আমাকে সময় দিয়ে গেছে, আবার নিজের খরচে ঢাকায় আসছে। এবং ঢাকায় শুটিং থাকলে আমি ওকে আমার পাশে রাখার চেষ্টা করি। মানে ওর আমার কাছে কিছু চাওয়ার নেই, এই জন্য বলি নিঃস্বার্থ ভালোবাসা। এই টাইপের রিফাত আমার আরও দু একজন দরকার। অনেকে আসে, কিছুদিন থাকার পরে হয়তো তার কোনো দরকার বা কোনো প্রয়োজন শেষ হলে আবার চলে যায়, কিন্তু দুই একটা ছেলে পেলে আছে, তাদের কথা না বললে হয় না। তো মানে সব থেকে বেশি আমি রিফাতকে পছন্দ করি এবং বিশ্বাস করি, কারণ এই ছেলেটা আমার কাছে কিছু কখনো চায় না, কিছু পাওয়ার আশা নেই, কিন্তু নিঃস্বার্থভাবে ভালোবেসে যায়। যাই হোক, সাবজেক্ট ওইটা না, নিঃস্বার্থ ভালোবাসার কথা কেন বললাম এটা পরে হিসাব মিলাবেন আপনারা। সেটা আজকে একটা সেন্সিটিভ ব্যাপার নিয়ে কথা বলবো, যে ব্যাপারটা আপনারা সবাই আমার মুখ থেকে শুনতে চাইছিলেন, বাট আমি কেন বলি নাই আমার প্ল্যাটফর্মে। আমি চাইছি এটা একটা জাতীয় ইস্যু, ন্যাশনাল ইস্যু এবং খুব আবেগ ইমোশনাল ইস্যু, অর্থাৎ বড় ভাই সালমান শাহ হত্যাকাণ্ড। তো এই ঘটনাটা আমি আমার প্ল্যাটফর্মে না বলে আমি চাইছিলাম সমস্ত প্রেসকে একসাথে বলতে, কারণ অনেক প্রেস আমাকে আমার মুখ থেকে শুনতে চাইছে যে আসলে যেহেতু এখানে ডন ভাই জড়িত, আমার মুখ থেকে শুনতে চাইছে আপনার ওপিনিয়ন কি, আপনি কি বলতে চান। তো এই জন্য আমি জনে জনে না বলে একসাথে সমস্ত নিউজ একদম মানে চ্যানেল I থেকে শুরু করে বাংলা ভিশন থেকে শুরু করে দেশ টিভি থেকে শুরু করে নিউজ 24, চ্যানেল 24 থেকে শুরু করে অল নিউজ চ্যানেল একসাথে আসার পর আমি কথা বলছি। সেখানে আমি জাস্ট কয়েকটা পয়েন্ট বলছি। দেখেন, 29টা বছর লাগবে কেন এই ঘটনার জন্য? আল্লাহ না করুক, আল্লাহ না করুক, নীলা আন্টি যদি এর ভিতরে মারা যেত তাহলে কিন্তু এই কষ্টটা নিয়ে মারা যেত। উনি জেনে যেতে পারতো না উনার ছেলের বিচার হয়েছে কি না হবে। 29টা বছর লাগবে কেন যে এটা হত্যা না আত্মহত্যা? যদি এটা আত্মহত্যা হয়ে থাকে কার প্ররোচনা হয়েছে? যদি হত্যা হয়ে থাকে কে হত্যা করছে? এটা বের করতে এতটা সময় লাগবে কেন? এটা ফার্স্ট পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট, আসেন, সবাই আমাকে ধরতেছে যে ডন ভাইয়ের ব্যাপারে ইয়ে কি, আমার কথা স্পষ্ট, ডন ভাইকে আমি যতক্ষণ পর্যন্ত দোষী সাব্যস্ত না হচ্ছে ততক্ষণ আমার কাছে আমি ওনার পাশে আছি, একদম সলিড কথা। উনি যদি নির্দোষ হয় সব থেকে বেশি আমি খুশি হব, এবং উনি যদি দোষী হয় সব থেকে ঘৃণার ব্যক্তি হবে উনি আমার দিক থেকে। ডন ভাইকে আপনি ইন্ডাস্ট্রির 100 জন মানুষকে জিজ্ঞেস করবেন, 99 জন বলবে গুড বয়। আমি আমার কাছে গুড বয় যতক্ষণ না পর্যন্ত উনি দোষী সাব্যস্ত হচ্ছেন। বলে রাখা ভালো, ডন ভাই যদি ভালো মানুষ না হতো, শ্রদ্ধেয় বড় ভাই সালমান শাহ ওনার বেডরুমে ওনাকে নিয়ে ঘুমাইতেন না। এখানে একটা পয়েন্ট আছে আপনাদের বলি, আপনি যদি দোষী হন, আপনি যদি ঠিক ক্রাইম করেন, আল্লাহ আপনাকে ছাড়বে না। আল্লাহ ছাড়ার আগে এদেশের আইন আপনাকে ছাড়বে না। কেন সেটা বলি? ডন ভাই কিছু ক্লু রাখছে। যেদিন উনি ঘটনাটা শুনছে, অর্থাৎ সালমান শাহ যেদিন মারা গেছে যে রাতে, এর পরের দিন মানে যেদিন উনি শুনছে, তখন উনি কোথাও একটা নদীর ভিতরে ওনার এক ফ্রেন্ডের কাছে যাচ্ছিল। তো হাজার হাজার মানুষ দেখে উনি ভয় পাইছে। উনি বলতে চাচ্ছে যে উনি তো সেলিব্রিটি না, তাহলে এত লোক আসতেছে কেন? ওনারা সবাই যেহেতু সালমান শাহ মারা গেছে, ডন জানবে, ডন এখানে কেন? এই জন্য আমার কথা হলো, ওই হাজার হাজার লোকের মাঝে উনি থেকে তাদের কাছ থেকে শুনছে যে উনি মারা গেছে। এখন এখানে একটা পয়েন্ট আপনাদের দিই, উনি কিন্তু বলে নাই যে রুমের ভিতর থেকে উনি শুনছে, অর্থাৎ এই রুমে কেউ ছিল না। ওই হাজার হাজার লোক কিন্তু মারা যায়নি, একটা লোক হলে বেঁচে আছে, অথবা শত শত লোক বেঁচে আছে। ইনভেস্টিগেশনে গেলে কিন্তু ক্লিয়ার, খুব সহজ ব্যাপার। হত্যাকাণ্ডের মোটিভ উদ্ঘাটন করা খুবই সহজ ব্যাপার। তো হ্যাঁ, এখন আমি যে ব্যাপারটা বলতে চাই, পয়েন্ট করতে চাই, ডন এবং সামিরা ভাবি এখন ভাবি নাই, আমাদের এক সময় ভাবি ছিল, এখন উনি অন্যের স্ত্রী, সেই হিসেবে আমি ভাবি বলতে পারি না। ওনাদের দুজন নাম আসতেছে, কারণ একজন হচ্ছে বড় ভাই সালমান শাহর এক্স ওয়াইফ, আরেকজন হচ্ছে খুব কাছের মানুষ। আর ডন ভাইয়ের কথা বেশি আসার কারণ ইন্ডাস্ট্রির উনি একজন ফেমাস আর্টিস্ট, বাকি কারো নাম কিন্তু সত্যি কথা আমি জানি না। আমি আবারও বলতে চাই, রিপিট ইট, এই হত্যার সুস্থ বিচার চাই। এখন আপনি বলবেন যে ভাই আপনি কি সালমান শাহ ভক্ত? না, আমি শাকিব খান ভক্ত, আমি শাকিব ভাই। সালমান শাহকে এখন যারা ভালোবাসে, দেখেন ওনার কপালটা কি, বেশিরভাগই জন্মই নেয় নাই, কিন্তু ওনাকে ভালোবাসে। আমার কথা বলি, এই যে বললাম না আমি শাকিব ভাইয়ের ভক্ত, সালমান শাহর ভক্ত না। দেখেন এর মাঝে আমি শুটিংয়ে গেছি হচ্ছে রাজবাড়ি না আরও কোথাও, আর একটু দূরে একটু কোথায়। ওই দিন রাতে, এই 20 তারিখের আগের কাহিনী না, আগের মানে 20 তারিখে যে রায়টা দিল যে এটা হত্যাকাণ্ড, এর আগের ঘটনা বলতেছি। আমি সরিষাবাড়ি কোথায়, জামালপুর সরিষাবাড়ি, ওইখান থেকে আসতেছি। পুরা রাস্তাটা রাতে 6 থেকে 7 ঘন্টা লাগছে ভাই আমার আসতে। এই 7 ঘন্টায় আমি সালমান শাহ ওনার যে বেছে বেছে এই যে গানগুলো, এই গানগুলো শুনতেছি, আমার কাছে মনে হচ্ছে এখনো জীবন্ত। তার মানে আমি যতই ওনাকে অ্যাভয়েড করতে চাই, অ্যাভয়েড করতে পারবো না। কিন্তু ওনাকে এখনো মনে হয় সজীব, ওনাকে এখনো মনে হয় সতেজ, ওনাকে এখনো মনে হয় উনি জীবন্ত। 29 বছর মারা গেছে, ওনার ফ্যান ফলোয়ার্সরা এখনো, যারা ওনাকে দেখে নেয় তারা ওনার ফ্যান ফলোয়ার্স। খুব ইন্টারেস্টিং ব্যাপার। পৃথিবীর ইতিহাসে এমন কোনো ঘটনা ঘটছে কিনা যে একজন হিরো মারা গেছে, 29 বছর পরে এত জনপ্রিয় একজন হিরো মারা গেছে, তার জন্য 20 থেকে 25টা মানুষ মারা গেছে। একজন হিরো মারা গেছে যে অনলি 22 থেকে 23টা বা তার থেকে কয়েকটা বেশি সিনেমা করছে। পৃথিবীর ইতিহাসে এমন কোনো ঘটনা নাই যে হচ্ছে মাত্র 3.5 বছরে মানে ক্যারিয়ারে এত জনপ্রিয়তা অর্জন করছে। অদ্ভুত ব্যাপার। আমি আবারও বলি, এই হত্যার সুস্থ বিচার চাই। এবং ডন ভাইয়ের ব্যাপারে যে ক্লেম আসতেছে, উনি যদি দোষী হয়ে থাকে শাস্তি পাবে, এটা এ ব্যাপারে কোনো কথাই হবে না। তবে যদি উনি নির্দোষ হয় আমি খুশি হব, আর দোষী হলে সবথেকে ঘৃণা আমি করব। তবে একজন মানুষকে দোষী সাব্যস্ত না হওয়া পর্যন্ত অপরাধী না বলাই উচিত। ধন্যবাদ, আমার ব্যাপারটা আমি ক্লিয়ার করলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।